হ্যালো বন্ধুরা, তোমরা নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। দেখো আমি আজকে কি রান্না করছি সেটা তোমাদের সাথে শেয়ার করি। আমি আজকে করেছি লোটে মাছ ঝিঙে দিয়ে। শুনতে অদ্ভুত লাগলেও কিন্তু রেসিপিটি খুব ভালো হয়েছিল। আর করেছিলাম বাটা মাছ, যেটা আমি সজনে ডাঁটা বড়ি দিয়ে করেছিলাম। তা দেখো বাটা মাছগুলো লবণ হলুদ মাখিয়ে আমি সর্ষের তেলে ভেজে উঠিয়ে নিলাম। এরপরে আমি এদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি। সব সময় আমি রান্নার শুরুতে ভাতটাই আগে করি। ভাতটা ফুটে উঠলে বন্ধ করে রাখি দশ মিনিট, তারপরে আবার একটু ফুটিয়ে নিলেই মোটামুটি সেদ্ধ হয়ে যায়, তখন মারটা ঝরিয়ে নিই। আর এদিকে বাটা মাছগুলো আমি ভেজে উঠিয়ে নেওয়ার পরে আমি ওই তেলের মধ্যে দিয়ে দিলাম বড়িগুলো। বড়িগুলো লালচে করে ভেজে উঠিয়ে রাখলাম। এবার সরষের তেলের মধ্যে দিয়ে দেবো পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন দেওয়ার পরে আমি ওর মধ্যে দিয়ে দেবো টুকরো করে কেটে রাখা আলুগুলো। আলুগুলো দিয়ে আমি একটু ভেজে নেওয়ার পরে দিয়ে দেবো হলুদ আর লবণ। হলুদ আর লবণ দিয়ে একটু ভাজা ভাজা হলে আমি ওর মধ্যে দিয়ে দেবো সজনে ডাঁটার কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। এই রেসিপিতে লঙ্কা গুঁড়ো না দিলেও হতো, তা আমি সামান্য লঙ্কা গুঁড়ো অ্যাড করেছি। যাই হোক, এবারে আমি এই সজনে ডাঁটা লঙ্কাটা দেওয়ার পরে একটু ভেজে নেব। ভেজে নেওয়ার পরে আমি ওর মধ্যে দিয়ে দেবো যে মশলাটা, তার মধ্যে ছিল আদা বাটা, লঙ্কা গুঁড়ো আর জিরে গুঁড়ো। লঙ্কা গুঁড়োটা স্কিপ করলেও হবে, কিন্তু আমি তাও সামান্য দিয়েছিলাম। এবার এটা দিয়ে সামান্য একটু কষিয়ে নেব। কষানো হয়ে গেলে আমি কষানোর সময় একটু জল অ্যাড করব। তারপরে আমি এর মধ্যে দিয়ে দেবো আলু আর ডাঁটা সেদ্ধ হওয়ার মতো জল দিয়ে আমি প্রায় আট থেকে ন মিনিট এটাকে ঢাকা দিয়ে রাখবো মাঝারি আছে। এরপরে আলু আর ডাঁটা যখন সেদ্ধ হয়ে যাবে তখন ওর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা বড়ি আর বাটা মাছ। বাটা মাছ আমি সবগুলো এখানে দিইনি, কিছুটা উঠিয়ে রেখেছি যেটা আমি একটু ঝাল করব। এবার এটা দেওয়ার পরে আমি তিন থেকে চার মিনিট ফুটিয়ে নেব। ব্যাস রেডি হয়ে গেল আমার ডাঁটা আর বড়ি দিয়ে বাটা মাছের ঝোল। এইটা কিন্তু গরমকালে ভীষণই ভালো লাগে খেতে। এবারে আমি কিছু মাছ ঝাল করব, তাতে আমি কড়াইতে জল, লবণ, হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো দিয়ে ফুটিয়ে নেওয়ার পরে মাছগুলো দিয়ে একটু কাঁচা সর্ষের তেল ছড়িয়ে নেবো। ব্যাস হয়ে গেল। এটা কিন্তু খেতে খুব ভালো লাগে। এবারে আমি ঝিঙে দিয়ে করব লোটে মাছ। তার জন্য আমি সর্ষের তেলের মধ্যে পেঁয়াজগুলো দিয়ে একটু ভেজে নিয়েছিলাম। এরপরে ওর মধ্যে দিয়ে দিলাম ঝিঙে আর কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে একটু ভাজা ভাজা হলে ওর মধ্যে লবণ আর হলুদ দেবো। এরপর এটা দিয়ে একটু ভেজে নেওয়ার পরে দেবো এর মধ্যে লঙ্কা গুঁড়ো আর জিরে গুঁড়ো। অবশ্যই খুব সামান্য সামান্য দেবো, কেননা লোটে মাছ এখানে তিনশো গ্রাম ছিল। এবার এটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নিয়ে ঝিঙে সেদ্ধ হওয়ার মতো অল্প জল দেবো, কেননা ঝিঙে থেকে এমনিই জল বেরোয়। এবার অল্প জল দিয়ে আমি ঝিঙেটাকে সেদ্ধ হতে দেবো। এবার ঝিঙেটা সেদ্ধ যখন হয়ে যাবে তখন মাছগুলো আমি ওর ওপর দিয়ে দিয়ে দু থেকে তিন মিনিট ফুটিয়ে নেবো। এতে লোটে মাছ প্রায় সেদ্ধ হয়ে যাবে বা ভেঙে আসবে। তা দেখো এইভাবে দেওয়ার পরে কাঁচা তেল ছড়িয়ে নেবো। ব্যাস রেডি হয়ে গেল আমার লোটে মাছ। হয়ে গেল আজকের রান্না। দেখো পরিবেশন করেছি, দেখে বলো কেমন।